বর্তমানে টেস্ট আর টি টোয়েন্টির রমরমায় ওডিআই ক্রিকেট এক প্রকার প্রায় বিলুপ্তির পথেই চলে গেছে বলতে পারেন। মানুষের মধ্যে এই ওয়ানডে ফরম্যাটটাকে নিয়ে আগে যতটা আগ্রহ ছিল, যতটা জনপ্রিয়তা ছিল এই ওয়ানডে ফরম্যাটের ক্রিকেটটা, এখন তার তুলনায় যে অনেকাংশেই ভাটা পড়ে গেছে সেরকমটা কিন্তু বলাই যায়। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গতকাল আমরা এমন একটা ওয়ানডে ম্যাচের সাক্ষী থাকলাম, যে পার্টিকুলার ম্যাচটা এই ওয়ানডে ক্রিকেটে হারিয়ে যাওয়া প্রাণের সঞ্চারটা আবারও যেন নতুন করে ফেরত আনলো। তাও সেটা অনুষ্ঠিত হলো কোথায় না একদম ক্রিকেটের মক্কা নামে খ্যাত ঐতিহাসিক লর্ডসের ওই হোম অফ ক্রিকেটে, যেখানে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা ওডিআই সিরিজের সেকেন্ড ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়েছিল। তো এইরকম পরিস্থিতিতে ইংল্যান্ডের ক্যাপ্টেন হ্যারি ব্রুক টস জিতে আগে সাউথ আফ্রিকাকে ব্যাটিং করতে পাঠালেন। তো সাউথ আফ্রিকার দুই ওপেনার এইডেন মার্করাম আর রায়ান রিকেলটন একটা চমৎকার স্টার্ট করে ওই লর্ডসের ওই স্লোপের চোখ রাঙানি কাটিয়ে মানে ধীরে ধীরে তাদের ওপেনিং জুটিটা বেশ ভালো মতো জমে উঠতে থাকে। পাওয়ার প্লে দশ ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে বিনা উইকেটে একান্ন তুলে ফেলে। এরপর ওপেনিং জুটিতে তারা তিয়াত্তর রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে তোলে। দুজনেই উইকেটে দুপাশ থেকে চমৎকার কিছু শটস নেগোশিয়েট করতে থাকছিলেন, কিন্তু ছন্দপতনটা ঘটলো ইনিংসের চোদ্দ নম্বর ওভারে, যেখানে জফরা আর্চারের একটা ডেলিভারিতে ওই জায়গায় ড্রাইভ খেলতে গিয়ে একটা সামান্য আউটসাইডের শিকার হন ওই রায়ান রিকেলটন, আর উইকেট কিপার জস বাটলারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান পঁয়ত্রিশ রান করে। সাউথ আফ্রিকার ওই জায়গায় প্রথম উইকেটটা খোয়ালো তিয়াত্তর রানে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে আদিল রাশিদের একটা চমৎকার ওই লেগ ব্রেকের সাউথ আফ্রিকার ক্যাপ্টেন তেম্বা বাভুমা একটা সূক্ষ্ম আউটসাইডের শিকার হয়, তিনিও উইকেট কিপার জস বাটলারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল দু উইকেটে আটাত্তর। আর এর ঠিক ওই চার থেকে পাঁচ ওভারের মধ্যেই আরেক ওপেনার এইডেন মার্করাম, যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, হাফ সেঞ্চুরি থেকে মাত্র এক রান দূরে ছিলেন, তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। এরপর কুড়ি ওভার শেষেও সাউথ আফ্রিকার স্কোরটা ছিল তিন উইকেটে পঁচানব্বই। আর এই জায়গা থেকে সাউথ আফ্রিকার ইনিংসের হালটা ধরলেন ওই ম্যাথিউ ব্রিজকে আর ট্রিস্টান স্টাবস, যেখানে ওই মাত্র কুড়ি রানের মধ্যেই সাউথ আফ্রিকা তিনটা উইকেট খুঁয়ে ফেলেছিল ওই চমৎকার একটা স্টার্ট পাওয়ার পর। সেখান থেকে ডেফিনেটলি ইনিংসের হালটা যে এই দুজন ধরলেন, এদের উপর ভর করে সাউথ আফ্রিকা ওই জায়গায় একটা একশো সাতচল্লিশ রানের চমৎকার পার্টনারশিপ পেয়ে যায়। আর যে জুটিটা সাউথ আফ্রিকাকে শুধু ম্যাচেই ফিরিয়ে আনলো না, তারা যে একটা বড় সড়ো টোটাল তুলতে চলেছে সেই নিশ্চয়তা ওই জায়গায় দিয়ে দিয়েছিল। দুজনেই একদম খুবই ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে দারুণ ব্যাটিং করছিলেন ইংল্যান্ডের গোটা বোলিং লাইন আপের এগেনস্টে, যে কারণে তিরিশ ওভার শেষে স্কোরটা ছিল তিন উইকেটে দেড়শো। আর এর পরের দশ ওভারে এই দুই ব্যাটার রানের গতিটাকে যেভাবে অ্যাক্সিলারেট করেছিলেন, বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করছিলেন, তাতে করে চল্লিশ ওভার শেষে সাউথ আফ্রিকার স্কোরটা হয়ে যায় দুশো চল্লিশ। তবে ওই চল্লিশ নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই ওই চমৎকার ছন্দে ব্যাটিং করা ম্যাথিউ ব্রিজকে, যিনি একটা হাফ সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন তার আগেই, ওই জায়গায় মানে প্রায় সেঞ্চুরির মুখেই দাঁড়িয়েছিলেন তখন ওই পঁচাশি রানের মাথায় জোফরা আর্চারের একটা চেঞ্জ অফ পেসের ওই ইয়র্কার টাইপের ডেলিভারিতে ওই জায়গায় বলের লাইনটা মিস করে তিনি পুরোপুরি এলবিডাব্লিউ হয়ে যান। আর এর কিছুক্ষণ আগে ওই আরেক ব্যাটার ট্রিস্টান স্টাবস, মানে যিনি ওই পার্টনারশিপটা গড়ে তোলাতে অনেক বড় একটা রোল প্লে করেছিলেন, তিনিও হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। তো মানে ম্যাথিউ ব্রিজকে আউট হওয়ার ঠিক ওই দু ওভারের মধ্যেই তিনিও ওই জায়গায় রান আউটের শিকার হন। আর এরপর বলতে পারেন একটা মানে আগুন ঝরা পার্টনারশিপ গড়ে ওঠে ওই কবরিন বস্ক আর ওই বেবি এবি খ্যাত ডেভাল ব্রেভিসের মধ্যে। উনচল্লিশ রানের এই পার্টনারশিপটাই বলতে পারেন তখন সাউথ আফ্রিকাকে ইনিংসের শেষ দিকে অনেকটাই প্রাণের সঞ্চার করে দিয়েছিল। ওই ডেভাল ব্রেভিস তিনি তো জানেন যতক্ষণ তিনি ক্রিজে থাকবেন একদম প্রতিপক্ষ বোলারদের ছাড়খাড় করে দিতে তিনি সিদ্ধহস্ত। ছক্কার পর ছক্কা মেরে তিনি ইংল্যান্ডের বোলিং লাইন আপের কনফিডেন্সটাকে একেবারে ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। কিন্তু মানে এই জায়গায় ছন্দপতনটা ঘটালো ওই জ্যাকব বেথেল। তিনি যখন ছেচল্লিশ নম্বর ওভারে বল করতে এলেন একটা চমৎকার বুদ্ধিমত্তার সাথে ওই away from the body ball করলেন, মানে ওই জায়গায় একটা স্টক ডেলিভারি তিনি করেছিলেন আর বলের লেংথটাকে সামান্য একটু পিছিয়ে দিয়েছিলেন আর ওইখানেই পুরোপুরি ঠকে গেলেন এই ডেভাল ব্রেভিস। তো একদম হাফ সেঞ্চুরির মুখে দাঁড়িয়েও ওই জায়গায় একটা লিডিং এজের শিকার হয় তিনি। ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে যখন বিয়াল্লিশ রান করে আউট হয়ে যান, সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল ছ উইকেটে দুশো সাতানব্বই। এরপরে ওই তাদের রান তোলার গতিটা হয়তো অনেকটাই কমে গেছিলো, কিন্তু সাউথ আফ্রিকা স্টিল ওই জায়গা থেকে মানে হালটা ছাড়েনি। কবরিন বস্ক এরপর ওই সেনুরান মুথুস্বামীকে সঙ্গে নিয়ে একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন উনত্রিশ রানের, কিন্তু ওই লাস্ট ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতেই সেনুরান মুথুস্বামীকে এলবিডব্লিউ আউটের মানে শিকার করেন ওই জায়গায় জফরা আর্চার, যার ফলে লাস্ট ওভারটা একটা দারুণ ওভারে কনভার্ট করে দিলেন ওই জফরা আর্চার। মাত্র চার রান খরচে তিনি দুই দুইটা উইকেট শিকার করেছেন, মানে লাস্ট ডেলিভারিতেও তিনি ওই জায়গায় কেশব মহারাজকে পুরোপুরি ক্লিন বোল্ড করে দিয়েছিলেন, যে কারণে সাউথ আফ্রিকা ইনিংসটাকে শেষ করলো আট উইকেটে তিনশো তিরিশ এই অবস্থায়। তো যাই হোক, তিনশো একত্রিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ইংল্যান্ডের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। একদম ইনিংসের ফার্স্ট ডেলিভারিতেই ন্যান্দ্রে বার্কারের একটা ইনকামিং ডেলিভারিতে জেমি স্মিথ, যিনি এর আগের দিন একটা চমৎকার হাফ সেঞ্চুরি ডেলিভার করেছেন, তিনি একটা ওই বটম এজের শিকার হয়ে উইকেট কিপার রায়ান রিকেলটনের হাতে ক্যাচ দিয়ে একেবারে গোল্ডেন ডাক করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। এরপর ক্রিজে আসেন জো রুট। জো রুট আর ওই আরেক ওপেনার বেন ডাকেটের মধ্যে এরপর একটা ছেষট্টি রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। জো রুটই মূলত এই জায়গায় রান তোলার কাজটা করছিলেন। বেন ডাকেট শুরুর থেকেই যথেষ্ট স্ট্রাগল করছিলেন, ব্যাটে বলে তার একেবারেই ঠিকমতো কানেকশন হচ্ছিল না, কিন্তু তারপরেও পাওয়ার প্লেয়ার ওই দশ ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগে ইংল্যান্ড ছাপ্পান্ন রান তুলে ফেলে। আর এর পরে পরেই একটা বিপত্তি ঘটে যায়, ওই ছন্দহীন বেন ডাকেট ওই জায়গায় আর কি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। তেত্রিশ বলে তিনি মাত্র চোদ্দ রান করেছিলেন, তাহলেই ভাবুন রান তুলতে আসলে তিনি ঠিক কতটা স্ট্রাগল করছিলেন। আর এরপর জ্যাকব বেথেলকে খুবই সারপ্রাইজিংলি ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল। হ্যারি ব্রুক যেখানে চার নম্বরে ব্যাটিং করতে আসেন জেনারেলি, মানে তার পরিবর্তে জ্যাকব বেথেলকে পাঠানো হয়েছিল। আর এই মুভটা দারুণভাবে কাজে লেগে গেছিল ইংল্যান্ডের জন্য। ওই জো রুট আর জ্যাকব বেথেলের মধ্যে এরপর একটা সাতাত্তর রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে, আর যে জুটিটার উপর ভর করে ইংল্যান্ড কিন্তু খুব ভালো মতো রানটা চেস করতে থাকছিল। এই দুই ব্যাটারের হাত ধরে ইংল্যান্ড ওই জায়গায় একশো রানের গন্ডি টপকে যায়। এরপর কুড়ি ওভার শেষেও ইংল্যান্ড কিন্তু একটা বেশ মানে হ্যান্ডসাম টোটালি তারা পৌঁছে যায়। এরপর এই দুই ব্যাটার নিজেদের হাফ সেঞ্চুরিগুলো তুলে নিয়েছিলেন, কিন্তু মানে ছন্দপতনটা আবারও ঘটলো ওই ইনিংসের চব্বিশ নম্বর ওভারে, যেখানে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গিয়েও ওই জ্যাকব বেথেল কবরিন বস্কের একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে কাট করতে গিয়ে ওইখানে ব্যাকওয়ার্ড পয়েন্টে ডেওয়াল ব্রেভিসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান আটান্ন রান করে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই কেশব মহারাজ যখন আবারও অ্যাটাকে ফেরত এলেন, তিনি তুলে নিলেন ওই ডেঞ্জারাস জো রুটের উইকেটটা, যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন একষট্টি রান করে। এরপর ইনিংসের হালটা ধরেন ওই ইংল্যান্ডের সাবেক ক্যাপ্টেন আর বর্তমান ক্যাপ্টেন মানে হ্যারি ব্রুক আর জস বাটলার।
এই দুজনের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে উনসত্তর রানের। তিরিশ ওভার শেষেও ইংল্যান্ডের স্কোরটা ছিল চার উইকেটে একশো চুয়াত্তর, বেশ ভালো মতোই তারা এগিয়ে যাচ্ছিল। এরপর এই দুই ব্যাটারের সৌজন্যে ইংল্যান্ডের স্কোরটা দুশো রানের গন্ডিও টপকে যায়। কিন্তু ছন্দপতনটা ঘটলো ইনিংসের ওই সাঁইত্রিশ নম্বর ওভারে, যেখানে হ্যারি ব্রুক একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। ওই সেনুরান মুথুস্বামীকে একটা বড় শট খেলতে গিয়ে ওই লিডিং এজের শিকার হয় তিনি, ওই জায়গায় ক্যাচ আউট হয়ে যান যখন তেত্রিশ রান করে, আর ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল পাঁচ উইকেটে দুশো ষোলো। আর এরপরও স্টিল তবুও জস বাটলার ক্রিজে ছিলেন, Will Jacks তাকে সঙ্গ দিয়ে এই জায়গায় একটা চল্লিশ রানের পার্টনারশিপও গড়ে উঠেছিল তাদের মধ্যে। চল্লিশ ওভার শেষেও ইংল্যান্ডের স্কোরটা ছিল পাঁচ উইকেটে দুশো আটত্রিশ, মানে হিসাব মতো শেষ দশ ওভারে ইংল্যান্ডের জয়ের জন্য তিরানব্বই রান প্রয়োজন ছিল। তো এই জায়গায় জস বাটলার নিজের হাফ সেঞ্চুরিটাও কমপ্লিট করে নিয়েছিলেন, কিন্তু আবারও ছন্দপতনটা ঘটলো ইনিংসের তেতাল্লিশ নম্বর ওভারে, যেখানে ওই লুঙ্গি এনগিডির একটা চমৎকার অফ কাটার টাইপের চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে ওই জায়গায় জস বাটলার ওই ডাউন the উইকেটে এসে খেলতে গেলেন, আর ওইখানেই আর কি যত বিপত্তি ঘটে যায়, ওই জায়গায় বলের লাইনটা মিস করে তিনি যেভাবে আর কি তার মিডিল স্টাম্পটা ছিটকে গেল, মানে দেখার মতো একটা ডেলিভারি ছিল, স্বপ্নের ডেলিভারি ছিল বলা চলে। তো এই চমৎকার ছন্দে থাকা জস বাটলার একষট্টি রান করে যখন আউট হয়ে যান, ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল ছ উইকেটে দুশো ছাপ্পান্ন। তারপরে Will Jacks R Brydon কার্সের মধ্যে আবার একটা বত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, আর যে জুটিটা কিন্তু ইংল্যান্ডকে ম্যাচ জয়ের স্বপ্ন বেশ ভালো মতোই দেখাচ্ছিল। তখনও তারা স্টিল কিন্তু ম্যাচে বেশ ভালো মতোই টিকেছিল, কারণ লাস্ট পাঁচ ওভারে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল পঞ্চান্ন রান, লাস্ট চার ওভারে তাদের জয়ের জন্য তেতাল্লিশ রান প্রয়োজন ছিল। কিন্তু মানে সমস্ত বিপত্তি ঘটে গেল ওই ইনিংসের সাতচল্লিশ নম্বর ওভারে, যেখানে ন্যান্দ্রে বার্গার একটা চমৎকার ওভার করলেন, মাত্র তিন রান খরচ করলেন, আর ওই Will Jacks আর ওই ব্রাইডন কার্স এই দুই সেট ব্যাটারের উইকেট তিনি ওইখানেই তুলে নিলেন। আর ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল আট উইকেটে দুশো নব্বই। ওইখানেই বলতে গেলে ইংল্যান্ড তাদের জয়ের সমস্ত আশা হারিয়ে ফেলে। মানে লাস্ট তিন ওভারে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল চল্লিশ রান, হাতে ছিল দু উইকেট। তখন ওই জায়গা থেকে ইংল্যান্ডের জয়ের আশা সেভাবে কেউই করেনি, কিন্তু আমাদের সবাইকে রীতিমতো কিছুটা চমকে দিয়ে ওই জফরা আর্চার তিনি মানে এর পরের দুই ওভারে মানে কালেক্ট করলেন তেরো রান আর এগারো রান। কিন্তু তারপরেও একটা বিপত্তি ঘটেছিল ওই উনপঞ্চাশ নম্বর ওভারে আদিল রাশিদ যখন একটা রান আউটের শিকার হয়ে গেছিলেন, মানে লাস্ট ওভারে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল তখন ষোলো রান, হাতে ছিল আর মাত্র একটা wicket. Senuran Muthusamy left arm spinner ball করতে এসেছিলেন, ওই জন্যই ইংল্যান্ডের জয়ের একটা সামান্য ক্ষীণ আশা ছিল। মানে ম্যাচটাকে একদম লাস্ট বল পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন এই জফরা আর্চার। রিভার্স সুইপে তিনি ওই সেনুরান মুথুস্বামীকে লাস্ট ওভারে দুইটা বাউন্ডারি মেরে, যে কারণে সাতাশ রান করে তিনি অপরাজিত ছিলেন হয়তো ঠিকই, ইংল্যান্ডকে একদম লাস্ট বল পর্যন্ত ম্যাচ জয়ের আশা দেখালো। শেষ পর্যন্ত এই রুদ্ধশ্বাস টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটায় এই স্বাগতিক ইংল্যান্ড সাউথ আফ্রিকার কাছে হেরে গেল মাত্র পাঁচ রানের ব্যবধানে। আর যেটা ইংল্যান্ডের জন্য একদম মাস্ট উইন গেম ছিল, সিরিজটা শেষ ম্যাচ পর্যন্ত বাঁচিয়ে রাখতে গেলে এই ম্যাচে তাদের জয় পাওয়াটা অত্যাবশ্যক ছিল। সেখানে ইংল্যান্ড মানে প্রথম দুই ম্যাচে হেরে গিয়ে তারা এখন এক ম্যাচ বাকি থাকতেই এই ODI সিরিজটা খুইয়ে ফেললো সাউথ আফ্রিকার কাছে। তো কি মনে হয় আপনাদের, এই রানিং ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচে সাউথ আফ্রিকা আরও একটা জয় তুলে নিয়ে ইংল্যান্ডকে তাদের দেশের মাটিতেই কি হোয়াইট ওয়াশ করে আসবে, নাকি এই স্বাগতিক ইংল্যান্ড লাস্ট ম্যাচে একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে জয় তুলে নিয়ে কিছুটা হলেও নিজেদেরকে কনসোল করতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।